আর আপনি আহলে হাদিস হয়ে যদি অহংকার করেন, অমুককে শয়তান ইবলিস বলে গালি দেন, কাউকে কারো হেদায়া পুড়িয়ে ফেলবেন, তুমুক করবেন, আপনি একাই জান্নাতে চলে গেছেন, হিন্দু জান্নাতে গেলেও হানাফি জান্নাতে যাবে না, এই ধরনের অহংকার যদি ভিতরে চলে আসে, এই অহংকার আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। ফেরকায়ে নাজিয়া নাম দিয়ে হয় না। ফেরকায়ে নাজিয়া কি দিয়ে হয় না? নাম দিয়ে হয় না। আপনি আহলে হাদিস দাবি করবেন তাই আপনি ফেরকায়ে নাজিয়া হয়ে গেলেন, অসম্ভব। ফেরকায়ে নাজিয়া বৈশিষ্ট্যের নাম। আহলে হাদিস বা আহলুস সুন্নাত ওয়াল জামাত বা সালাফি মানহাজের বৈশিষ্ট্য যদি একজন হানাফির মধ্যেও থাকে, তবুও সে ফিরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত, যদিও সে নিজেকে আহলে হাদিস না বলে। আমি বলেছি ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ধারার ঐতিহাসিক ধারা তিনটে। একটা ঐতিহাসিক ধারা যেটা এতক্ষণ যাবৎ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে বর্ণনা করলাম, এটা হচ্ছে দারসি তাদরিসি ইলমি খেদমতের ধারা। আহলে হাদিসদের আর একটা ধারা হচ্ছে জেহাদি ধারা। সেটা কি? ব্রিটিশদের বিরুদ্ধে ভারত উপমহাদেশে সর্বপ্রথম যারা ভারতকে দারুল কুফুর, দারুল কুফুর মানে যেটার ইসলামী রাষ্ট্র নয়, এতদিন ইসলামী রাষ্ট্র ছিল, আজকে বলে দিলাম দারুল কুফুর মানে এটার ইসলামী রাষ্ট্র নয়, এই রাষ্ট্রে এখন যুদ্ধ করা ফরজ, সেটাকে বলা হয় দারুল কুফুর। ভারতকে সর্বপ্রথম দারুল কুফুর ফতোয়া দিয়ে এবং দারুল কুফুর ফতোয়া দিয়ে ভারতের ক্ষমতাশালী শাসক ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আহলে হাদিসরাই দিয়েছেন। তাদের সবচেয়ে বড় ভূমিকা যিনি পালন করেছেন তিনি হচ্ছেন মাওলানা শাহ ইসমাইল, তাকে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আঠারোশো একত্রিশ সালের ছয়ই মে তিনি বালাকোট, পাকিস্তান ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মাওলানা শাহ ইসমাইল শহীদের ক্ষেত্রে বলা হয় তিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন যে আজকে বললা কালিহাতিতে আমি এক দেড় ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, এক দেড় ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, তখন রাস্তায় আমাকে একজন বলছে যে আজকে আপনার আলোচনা শোনার জন্য এসেছিলাম কিন্তু আলোচনা ধরতে পারিনি। তখন তিনি আবার ওখানে দাঁড়িয়ে এক দেড় ঘন্টা তাকে আলোচনা শোনাতেন। এখন হয়তো মিডিয়া আছে, আমরা না হয় বলে দিলাম আলোচনাটা ইউটিউবে আছে, আপনি শুনে নিয়েন। কিন্তু তার একনিষ্ঠতা এত বেশি ছিল, তিনি মানুষকে দাওয়াতের ক্ষেত্রে এত ভূমিকা পালন করেছিলেন যা সীমাহীন এবং অকল্পনীয়। সারা ভারত পাঁচ বছরে সারা ভারত চষে বেরিয়েছেন, সারা ভারত শিরক বেদাতের বিরুদ্ধে পাঁচ বছর দাওয়াতি আন্দোলন, তারপরে জেহাদি আন্দোলন। আগে যা জেহাদ শুরু করেননি, আগে পাঁচ বছর শুধু দাওয়াতি দিয়েছেন শিরক বেদাতের বিরুদ্ধে। বই লিখেছেন তাকবিয়াতুল ঈমান নামে, সেই যুগে যখন ভারত শিরক বেদাতের আড্ডাখানা। এখন তাকবিয়াতুল ঈমান পড়লে দেখা যায় আকীদার ওপর, তাওহীদের ওপর এত ভালো বই সেই যুগে ভারতে বসে তিনি লিখেছেন, এটা কল্পনা করা যায় না, অকল্পনীয়। যেটা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে, তাকবিয়াতুল ঈমান আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। তাযকিরুল ইখওয়ান লিখেছেন, তাকলিদের বিরুদ্ধে লিখেছেন, রাফুল ইয়াদাইনের কথা লিখেছেন, শিরক বিদাতের বিরুদ্ধে লিখেছেন, শিরকের প্রকারভেদ করেছেন, ছোট ছোট শিরক, সমাজে প্রচলিত যত শিরক আছে সব শিরকের তিনি আলোচনা করেছেন।
মানুষ বলে যে দিবস পালন করা কেমনে শিরিক হয়, তাকবিয়াতুল ঈমান পড়তে হবে, দিবস পালন কেমনে শিরক হয়? তাকবিয়াতুল ঈমানে তিনি লিখেছেন, যে কোনো কিছু, যে কোনো সময়, যে কোনো স্থান, যে কোনো কাল, যে কোনো পাত্র, যে কোনো বস্তুকে আলাদা সম্মান দেওয়া, কোনো কিছু হবে মর্মে, কোনো কিছুর আশা মর্মে, কোনো কিছুর পাওয়া মর্মে আলাদা সম্মান দেওয়া শিরকের অন্তর্ভুক্ত। ব্যক্তি, বস্তু, সময়, কাল, পাত্র, জায়গা। হিন্দুরা যেমন পদ্মা নদীকে গঙ্গা নদীকে বানিয়ে নিয়েছে, একটা বট গাছ একশো দুইশো বছর হয়ে গেলে হিন্দুরা ওটাকে পূজার বস্তু বানিয়ে নেয়। তা আপনি যদি একটা দিনকে বানান যে আজকে জন্মদিবস, আজকে অমুক দিবস, এই দিবস যদি পালন না করি, বা এটা শুভ এটা অশুভ, সামান্যতম যদি এরকম বিশ্বাস আছে নির্দিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে শিরক, তিনি আলোচনা করেছেন তাকবিয়াতুল ঈমানের মধ্যে। তো শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ সারা ভারতে কঠোরভাবে পাঁচ বছর দাওয়াতি অভিযান, তারপরে জেহাদের অভিযান, জেহাদের ঘোষণা দিয়ে জেহাদে নেমে গেছেন। তার জেহাদের কেন্দ্র বাংলাদেশেও ছিল বহু জায়গায়। তার দুই একটা নাম বলি, তার কোথায় কোথায় বাংলাদেশে জেহাদের কেন্দ্র ছিল। তার বাংলাদেশের একটা জেহাদের কেন্দ্র ছিল বগুড়ার সন্ধ্যাবাড়ি অঞ্চল, তার জেহাদের কেন্দ্র ছিল। তার জেহাদের একটা কেন্দ্র ছিল রাজশাহীর দুয়ারি। ওই পুরাতন বাড়িগুলো, পুরাতন মসজিদগুলো এখনও আছে, যেগুলো থেকে মুজাহিদরা যেত এবং মুজাহিদদের রসদ এবং সরঞ্জামাদি যেত। এরকম বহু জেহাদি কেন্দ্র এই অঞ্চলগুলোতেও ছিল এবং এখান থেকে বাঙালিরা তার কাছে সীমান্তে সীমান্তে তার কাছে জেহাদ করার জন্য যেত এবং ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদ করত। তো এটা গেল আহলে হাদিসদের জেহাদি ধারা।